মকর সংক্রান্তিতে দীঘার সমুদ্র সৈকতে জনস্রোত।
সমুদ্রের বিচের কাছে সব পর্যটকরা ভিড় করছে। এখন জোয়ার, এই জোয়ারে সমুদ্রের ঢেউ বিচে যে বোল্ডার দেওয়া আছে সেই বোল্ডারের উপর এসে আছড়ে পড়ছে। সেই রোমাঞ্চ অনুভব করার জন্য পর্যটকরা একে একে সমুদ্র পাড়ে ভিড় করছে। দেখুন,
মকর সংক্রান্তিতে সকাল সকাল পর্যটকবৃন্দ একে একে দীঘার সমুদ্র সৈকতে ভিড় করছে।
এই সমুদ্র বিচে রাস্তার ধারে অস্থায়ী দোকানপাট বসেছে।
মকর সংক্রান্তির পূর্ণলগ্নে সকাল সকাল
সব পর্যটকরা দীঘাতে ভিড় করেছে। বিচের ধারে সে সব পর্যটকরা ক্রমশ আছড়ে পড়ছে। দেখুন আমাদের এই
S Sahoo news official চ্যানেলে
আপনারা দেখুন,
জোয়ারে জল বোল্ডারের কাছে আসার জন্য কোনো পর্যটক সমুদ্রে স্নান করতে এখন নামতে পারছে না।
একের পর এক ঢেউ আছড়ে পড়ছে।
আপনারা দেখছেন S Sahoo news official, এখন, আগে এবং পরেও।
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন, বেশি করে লাইক করুন এবং কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের নোটিফিকেশান প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি বেশি করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে বেশ উল্লেখযোগ্য খবর,
মকর সংক্রান্তিতে দীঘার সমুদ্র সৈকতে জনস্রোত।
সকাল সকাল জোয়ার হওয়ায় সমুদ্রে কেউ নামতে পারছে না। জল কিনারে এসে ধাক্কা খাচ্ছে, ঢেউ হচ্ছে প্রচুর। দীঘা স্টেশনে যাত্রীদের ভিড় ঠিক ঠিক করছে। দেখুন,
দীঘা স্টেশন পেরিয়ে ঠিক উত্তর পূর্ব দিকে গাছগাছালি ভরা সবুজ এইখানে ন্যাচারাল পার্ক তৈরি হচ্ছে। দীঘা স্টেশনের পূর্ব দিকে পুরীর আদলে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মন্দির তৈরি হচ্ছে। আর কিছুদিনের মধ্যেই এই মন্দির উদ্বোধন হবে। এই দেখুন জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বার। বাম দিক থেকে বড় মন্দির জগন্নাথ মন্দির, তারপরে বলরাম ও সুভদ্রার মন্দির দেখা যাচ্ছে। দেখুন মন্দিরের ঠিক বিপরীত দিকে সবুজ গাছগাছালি ভরা এখানেই ন্যাচারাল পার্ক তৈরি হচ্ছে। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পাশ দিয়ে দীঘা সি বিচে যাওয়ার প্রধান এই সড়ক পথের দুদিকে অস্থায়ী দোকান রয়েছে। তারপরে দেখুন যাত্রীরা সি বিচে যাচ্ছেন স্নান করতে। দেখুন যাত্রীদের ভিড় কীরকম নেমেছে, ভিড় ঠিক ঠিক করছে। দেখুন আজকের মকর সংক্রান্তিতে দীঘার সমুদ্রে পর্যটকদের ভিড় আছড়ে পড়েছে।
এখন ভাটা সি বিচ অনেক বিস্তৃত, পর্যটকদের ঢল নেমেছে সেই সি বিচে। দেখুন, শুধু কালো মাথা দেখা যাচ্ছে। পর্যটকদের কলকলাহলে সমুদ্রের ঢেউয়ের শব্দ পাওয়া যাচ্ছে না, এত পর্যটকদের ভিড়, পর্যটকদের ঢল নেমেছে। একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভ মেলা হচ্ছে। এই সন্ধিক্ষণে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরেও ভিড় আছড়ে পড়েছে পর্যটকদের, পুণ্যার্থীদের। এই মকর সংক্রান্তিতে দীঘা সি বিচে ভিড়, দূর দূরান্ত থেকে পর্যটকবৃন্দ এসেছেন এই সি বিচে এবং মকর সংক্রান্তিতে পুণ্য লাভ করার জন্য সমুদ্রে স্নান করছেন। ভিড় আছড়ে পড়েছে, ঢল নেমে দেখুন।
S Sahu news official এখন, আগে এবং পরেও। আমাদের আরেকটি নতুন চ্যানেল এস সাহু ব্লগস, নিজে দেখুন, অপরকে দেখান। দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যাবে।
আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।